আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক এই ইমানদারকে ডাক দিয়ে বলেন, ও হে ইমানের দাবি যারা করো তাদেরকে বলছি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে কিভাবে ভয় করবে? যথাযথভাবে ভয় করো, আল্লাহকে যেভাবে ভয় করা উচিত। এখন আমরা আল্লাহকে ভয় করি যখন মসজিদের মধ্যে ঢুকি তখন, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় সব জায়গায় নাই। মসজিদে যখন ঢুকলাম, মোবাইল ফোনটা সাইলেন্ট করলাম, কি করলাম? কেন এমন মানুষ এখানে বসে আছে যাদের রিংটোন আছে, ফাইটটা যায় ফাইটটা যায়, আছে না নাই? ও সকিনা তুমি কোথায়, এমন রিংটোন আছে না নাই? আবার কিছুই বোঝা যায় না, খালি ঢাক ঢুক ঢাপ ধূপ শব্দ হয়, হয় কি হয় না? এমনও রিংটোন নিয়ে মসজিদের মধ্যে ঢোকে, মনে মনে ভাবে আল্লাহর ঘরে ঢুকলাম, এখন যদি মোবাইল ফোন সাইলেন্ট না করে মসজিদের মধ্যে ঢোকে তাহলে তো বেইজ্জতি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহর ঘরে ঢোকার সময় ভয় করে। বলেন তো দেখি, শুধুমাত্র আল্লাহর ঘরে আল্লাহকে ভয় করা লাগবে নাই তামাম জমিনে তামাম পৃথিবীতে আল্লাহকে ভয় করা লাগবে? সব জায়গায় আল্লাহর ভয় থাকা লাগবে না? সব জায়গায় আল্লাহর ভয় থাকা লাগবে। এর নাম হচ্ছে ইমানদার, এর নাম হচ্ছে মুমিন। কিন্তু আমার আপনার জীবনের মধ্যে সব জায়গায় আল্লাহর ভয় নাই, শুধুমাত্র মসজিদে, শুধুমাত্র মাদ্রাসায়। যখন কবরের পাশে যায় তখন আল্লাহর কথা স্মরণ হয়। তাহলে দুনিয়ার আর যা কিছু আছে সব জায়গায় মনে হয় ফেরেশতা এসে ভয় করবে নাকি? আল্লাহ তো ফেরেশতাকে ভয় করতে বলে নাই, আল্লাহ ভয় করতে বলেছে এই পৃথিবীর বান্দা বান্দিকে। শুধুমাত্র মসজিদে ভয় করলে হবে না, আল্লাহ জমিনের সব জায়গায় আল্লাহকে ভয় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে সব জায়গায় যদি আমি আপনি আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবনটাকে কাটাতে পারি, তাহলে এই সমাজটা, এই দুনিয়াটা, এই পৃথিবীটা সব জায়গায় সোনার মানুষে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি দোকানদারি করছেন, ওজনে কম দিচ্ছেন, ওর মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে কি ওজনে কম দিত? আপনি তেল বিক্রি করার সময় এক টুপি থাকে, আর মসজিদে যখন নামাজে যান তেল বিক্রি করা টুপি খুলে অন্য টুপি পরেন, কারণ এই টুপির মধ্যে শয়তানি আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? আল্লাহকে আপনার অন্তরে খবর জানে না? তার মানে আপনাকে ভয় করা হয় নাই। এই পৃথিবীতে আপনি যখন মুমিন হবেন, মুমিন যখন হয়ে গেলেন, সব সময় মুমিনের ইবাদত। পোশাব পায়খানায় যাবেন, যদি দোয়া পরে ঢোকেন, পোশাব পায়খানায় ইবাদতে সওয়াব দেবে কে? ভাতে খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার সময় যদি একবার দোয়া পড়ে ফেলেন, আল্লাহর শুকর গুজার করেন, আপনি তো শুধুমাত্র খাবার খাচ্ছেন না, এর মধ্যে সওয়াব বানায় দেবে কে? আপনি দোকানদারি করছেন, সঠিকভাবে আপনাকে ওজন করে মেপে মেপে মানুষকে দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। আল্লাহ বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ পাক ওজন সম্পর্কে কোরআনুল কারীমে একটি সূরা নাজিল করেছেন, তোমরা কখনো ওজনে কম দিও না। আল্লাহ ওজনে কম দিতে নিষেধ করেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনি স্কুলের শিক্ষক, ওটা আপনার ইবাদতখানা, ওখানে আপনার ইবাদত হচ্ছে। আপনার যাওয়ার কথা সকাল 10টার সময়, কিন্তু গেলেন আপনি টিচার 11টার সময়, আপনি তো মুমিন নয়, আপনার ইবাদত হবে না, ঠিক কিনা বলেন? আপনি জমির পাশে গিয়ে আর জমির কোন জায়গায় রহমত নাই, বরকত নাই, যত রহমত আর বরকত জমির আইলের কাছে কাটতে কাটতে একেবারে পুলসিরাতের রাস্তা বানিয়েছে, ঠিক কিনা বলে? আপনার ইবাদত হবে? জোরে বলেন, ইবাদত হবে? এমন হাজি আছে মক্কায় গিয়েছে, আল্লাহকে রাজি খুশি করে সাক্ষী রেখে আল্লাহ কাবার গেলাফ ধরে তাওবা করে বাংলাদেশে এসে আবারও মেয়েকে ফাঁকি দেয়, আছে না নাই? ওর হজ কবুল হবে বলেন? ওর মধ্যে আল্লাহর ভয় আছে। তার মানে এক কথায় বোঝাতে চাই, আল্লাহর ভয় কাকে বলে? এক কথায়, এত কথা নয়, এক কথায় উত্তর, আল্লাহর ভয় কাকে বলে? এই পৃথিবীতে আল্লাহর যতগুলা নিষিদ্ধ কাজ আছে, সমস্ত নিষিদ্ধ কাজগুলাকে ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম আল্লাহর ভয়। সমস্ত নিষিদ্ধ কাজকে ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম কি? জোরে বলেন, নাম কি? আল্লাহর ভয়। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি সেক্টরে আল্লাহর ভয় যদি আমি আপনি রেখে দেই, এই পৃথিবীর মানুষেরা সোনার মানুষে পরিণত হবে। জোরে বলেন, কিসের মানুষে? এই পৃথিবীতে আমরা দেখেছি যতগুলো নবী আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, যত সাহাবী পাঠিয়েছেন, প্রত্যেকটি নবী প্রত্যেকটি সাহাবী ভয় করেছে কাকে? জোরে বলেন, আল্লাহকে ভয় করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় করার জন্য এই পৃথিবীতে সাহাবীদের উদাহরণ দিয়েছেন। জোরে বলেন, কাদের? সাহাবীদের উদাহরণ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়েছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবারাতুন লিউলিল আলবাব।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা নিশ্চয় আমার সাহাবীদের মধ্যে এই পৃথিবীর মানুষের জন্য শিক্ষাগুলা লুকিয়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যারা সাহাবীদের মতো জীবন পরিচালনা করবে, যারা সাহাবীদের জীবনী দেখে দেখে পৃথিবীতে চালাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে তাদেরকে তো মাফ করে জান্নাত দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সাহাবীদের প্রতি, সাহাবীদের জীবনের প্রতি খুশি হয়েছেন। জোরে বলেন কি হয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে সুন্দর করে পৃথিবীর বান্দা বান্দীদেরকে জানিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওগো নবী, আমি আল্লাহ পাক আপনার সাহাবীদের জীবনের প্রতি খুশি, আর সাহাবীরা আমি আল্লাহর প্রতি খুশি। আমি আল্লাহ পাক সাহাবীদের জীবনের প্রতি খুশি হয়ে সাহাবীদেরকে তো মাফ করে দিয়ে তাদেরকে তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিয়েছি। সুতরাং সাহাবীদের জীবনে আমাকে আপনাকে ফলো করার দরকার আছে না নাই? এই পৃথিবীতে যতগুলো নবী ছিল, রাসূল ছিল, সবাই ভয় করেছে কাকে? আমার নবীজির এই পৃথিবীতে কোনো গুনাহ নাই, অন্যায় নাই, অপরাধ নাই, তারপরেও আমার নবীজি ভয় করেছেন কাকে? আল্লাহকে ভয় করেছেন। সাহাবীরা এই পৃথিবীতে ভয় করেছেন আল্লাহকে। সাহাবীরা আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের জীবনের প্রতি খুশি হয়েছেন ভয়ের কারণে। জোরে বলেন কিসের কারণে? সাহাবীদের ঘরে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, ভালো বিছানা নাই, ভালো বাড়ি নাই, ভালো টয়লেট নাই, তারপরেও আল্লাহ পাক সাহাবীদের জীবনের প্রতি খুশি হয়েছেন কেবলমাত্র আল্লাহর ভয় থাকার কারণে। কি থাকার কারণে? আল্লাহর প্রতি ভয় থাকার কারণে। এই পৃথিবীতে আমরা দেখেছি ভয় করেছে একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরত ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে ওমরকে এত সম্মান আর মর্যাদা দিলেন। হযরত ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে এমন ভাবে কবুল করেছেন যে ওমর এই পৃথিবীতে আসলো আমার নবীজিকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করার জন্য। হযরত ওমর ছিল জিরো ব্যক্তি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ওমরের জন্য দোয়া করলেন। আল্লাহ পাক দোয়াকে কবুল করে হযরত ওমরকে ইসলামের ছায়া তলে আনলেন। আর হযরত ওমর যখন কোরআনকে কবুল করে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে হযরত ওমরকে